আজকে আমাদের চাঁদ রাত। তো আজকের রাতে দেখেন আমাদের সাইডে বা আশেপাশে কিরকম মানুষের ভিড় এবং চাঁদটাকে দেখতে পাচ্ছেন। আপনাদের একটু জুম করে দেখাই। তো চাঁদটাকে দেখতে পাচ্ছেন, চাঁদটা কিন্তু ঈদের চাঁদটা দেখা গেছে অনেক সুন্দর। চারিদিকে আতশবাজি, চারিদিকে আতশবাজি। এবং এটা আমি আমার বাসার ছাদ থেকে করতেছি, চারিদিকে শব্দ শুনতে পাচ্ছেন। এই তো দেখতে পাচ্ছেন জিল, অনেক সুন্দর লাগতেছে আজকে চাঁদটাকে। আমি আপনাদেরকে আবার একটু জুম করে দেখাই। দেখো সুমি, চাঁদ টেন এক্সে জুম করে দেখালাম। তো দূরে, এটা মোটামুটি অনেক কাছে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর চাঁদ। বাসার নিচে কিছু করতেছে, দেখেন বোম ফোটাচ্ছে বাচ্চারা।